ইলিয়াস কাঞ্চন সাহেবের বাসা কোনটা?
ওইটা।
কোনটা? এই এটা না?
জি।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন সাহেব এই গ্রামে আসেন?
আসে।
আসে?
জি।
নিয়মিত আসে মাঝে মধ্যে?
নিয়মিত বলতে বছরে দুই তিনবার আসে।
আচ্ছা, এই গ্রামের নাম কি? আমি যে আসলাম।
আশুতিয়া পাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা আমার তিন মাসের শুধু একসাথে লেখাপড়া করছি, এটা এটা কি আমার কথাটা?
আপনি ইলিয়াস কাঞ্চন স্যারের সাথে একসাথে লেখাপড়া করছেন?
হ্যাঁ, আমার তিন মাসের শুধু আর কি।
তিন মাসের ছোট, কিন্তু একসাথে লেখাপড়া করছেন।
একসাথে একসাথে।
কোন স্কুলে লেখাপড়া করতেন এখানে?
এই করিমগঞ্জ হাই স্কুলে, এই যে করিমগঞ্জ।
মানে এখানে বাড়ি?
ভালো। জি, আমার এটাই বাড়ি।
এটাই বাড়ি? কে হচ্ছে স্যার?
জি,
ইলিয়াস কাঞ্চন স্যার কে হচ্ছে আপনার?
আমার মামা।
মামা? আপন মামা?
জি।
বাহ বাহ বাহ। আপনার নাম কি?
ওর নাম জামাল।
জামাল। ইলিয়াস কাঞ্চন মামা হচ্ছেন, আপনি মামা হচ্ছেন, কোনটা?
উনি আমার মামা।
আর আপনি ভাগ্নে?
ভাই।
দর্শক বন্ধুরা দেখুন, এটা হচ্ছে জনপ্রিয় ইলিয়াস কাঞ্চন স্যার। সেই ইলিয়াস কাঞ্চন স্যারের এরকম যদি পুকুর পুষ্করণী অনেক রয়েছে এই পার্শ্বে, এই যে দেখতে পাচ্ছেন এই পার্শ্বে বিশাল বড়, ওই যে দেখুন ওই পার্শ্বে। এবং দর্শক বন্ধুরা, আমি কি ইলিয়াস কাঞ্চন স্যারের একদম গ্রামের বাড়িতে আসবো? আসলে কোনো দিনই কল্পনাই করতে পারিনি যে আমি আসতে পারবো। প্রত্যেকটা মানুষের অন্তরে তার বাস। আর সেই স্যার, স্যারের গ্রামে আমি অবস্থান করতে। স্যার এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদের বলছি এই চাচা মুরব্বী ইলিয়াস কাঞ্চনের ক্লাসমেট একসাথে এখানে করিমগঞ্জ হাই স্কুলে লেখাপড়া করতেন।
জি জি জি।
আচ্ছা, ওয়ান থেকে কত পর্যন্ত একসাথে লেখাপড়া করছেন?
ওনার সাথে আমার এই ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করার পরে উনি ঢাকা চলে গেছে।
আপনার ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করার সুযোগ হচ্ছে।
ফোর পর্যন্ত। হ্যাঁ।
তাহলে ইলিয়াস কাঞ্চন স্যার, এই যে দেখুন আপনার ক্লাসমেট আমার কাছে বসা, আপনার বাসা বাড়ির সামনেই আমি বসে চা খাচ্ছি। ইলিয়াস কাঞ্চন স্যারের এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে বাসার অংশটুকু, এগুলো হচ্ছে পুরাতন বাড়ি, সাবেক বাড়ি, অনেক পুরাতন বাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর স্যার এই জায়গাতেই জন্মলাভ করছেন, এই বাড়িতেই। আর এই যে দেখুন সামনে যে অংশটুকু, এই যে দর্শক বন্ধুরা, আমি কিশোরগঞ্জ করিমগঞ্জ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি মোশাররফ হোসেন ইমন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় মেগা স্টার ইলিয়াস কাঞ্চন স্যারের গ্রামের বাসায়। দর্শক বন্ধুরা, এই গ্রামের বাসার তার কি রয়েছে, কি অবস্থা, কোন গ্রাম থেকে উঠে এসেছে আমরা অনেকেই জানি না। আসলে স্যার এত বড় স্টার, শুধু স্টার বললে ভুল হবে, তিনি একজন মেগা স্টার, বাংলাদেশের সর্বোচ্চ তাদের সম্মানদাতা এবং আমাদের জনপ্রিয় একজন superstar, megastar Ilias Kanchan sir. Ilias Kanchan sir উনিশশো ছাপ্পান্ন সালে এই করিমগঞ্জ উপজেলার এই আশুতিয়া এই পাড়ায় গ্রামে জন্মলাভ করেন। আসলে উনিশশো সাতাত্তর সালে বসুন্ধরা সিনেমার মাধ্যমে তেনার কিন্তু সিনেমা যাত্রা শুরু হয়। তার প্রথম সিনেমা হচ্ছে বসুন্ধরা। তারপর থেকে তিনি কিন্তু অসাধারণ সিনেমা অভিনয় করেছেন। আপনারা জানেন যে বেদের মেয়ে জ্যোৎস্না বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ছবি।
নদীর নাম কি?
আজ পর্যন্ত এই বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার রেকর্ড কিন্তু ভাঙতে পারেননি।
তার নাম নরসুন্দা নদী। নরসুন্দা।
আজকে আমি সিনেমা নিয়ে কথা বলবো না, কোনো সিনেমা সিনেমার কাহিনী, পরিচালক, সিনেমা কার সাথে সিনেমা করেছে এগুলো নিয়ে আমার আজকে কথা নয়।
এখন তো নদী জমি হয়ে গেছে, আগে তো নদী ছিল।
আজকে হচ্ছে আমার জনপ্রিয়, আমার ভালোবাসার মানুষ, আমি তার সিনেমা দেখার জন্য আমি বাবার পকেট মেরেছি, বিভিন্ন জায়গার থেকে টাকা চুরি করে হলেও আমি যে সিনেমা হলে যেতাম, যেই প্রিয় মানুষটি সে আর কেউ নয়, ইলিয়াস কাঞ্চন স্যারের জনপ্রিয় এই সুপারস্টার ইলিয়াস কাঞ্চনের বাড়িতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এর নাম নরসুন্দা।
এই যে দেখতে পাচ্ছেন যে এই যে খাল বা নদীর ধার দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি এই আশুতিয়া পাড়া গ্রাম। এই আশুতিয়া এই পাড়াতেই জন্ম আমাদের প্রিয় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন। তিনার উল্লেখযোগ্য সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না, ভিজা চোখ, ভাই কেন আসামি, মৃত্যু কত ভয়ঙ্কর, মৃত্যুর মুখে, বিভিন্ন সিনেমাতে তিনি অভিনয় করেছেন। তার ব্যবসার সফল ছবির মধ্যে তার জনপ্রিয় সিনেমা অনেক রয়েছে। আর তিনি চিত্রনায়িকা পপি, মৌসুমী, মনমন, চাম্পা এই ধরনের নায়িকা সাথে তিনি কিন্তু ছবি করেছেন। তিনি কিন্তু প্রায় চারশোটা সিনেমার চারশোর কাছাকাছি সিনেমাতে অভিনয় করেছেন। বলতে বলতে কিন্তু আমরা তার গ্রামে চলে আসছি। দর্শক বন্ধুরা থাকুন, আমি দেখতে পাচ্ছি এই যে বলতে বলতে আর কি তার গ্রামের ভিতরে আমরা প্রবেশ করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি মোশাররফ হোসেন ইমন রয়েছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি নিজে দেখব যে আমার প্রিয় মানুষটি কোন গ্রামে তার বাসা বাড়ি।
এটা এটা ওই সামনে।
যে বলতে বলতে আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন, আপনার ভালো মন্দ মতামত জানিয়ে দেবেন।
ইলিয়াস কাঞ্চন সাহেবের বাসা কোনটা?
ওইটা।
কোনটা? এই এটা না?
জি।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন সাহেব এই গ্রামে আসেন?
আসে।
আসে?
জি।
নিয়মিত আসে মাঝে মধ্যে?
নিয়মিত বলতে বছরে দুই তিনবার আসে উনি।
আচ্ছা, এই গ্রামের নাম কি? আমি যে আসলাম আশুতিয়াপাড়া।
আশুতিয়াপাড়া। জি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই করিমগঞ্জ মানে সদরে, মানে প্রপারে
জি জি, করিমগঞ্জ পৌরসভা এটা।
পৌরসভার মধ্যে পড়ে। এই এই গ্রামের নাম আশুতিয়াপাড়া, আর এটাই তার বাড়ি।
আশুতিয়াপাড়া। জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই গ্রামেরই?
জি।
আচ্ছা, তাকে কি কাছ থেকে দেখা হয়েছে স্যারকে?
জি, দেখা হয়েছে।
তাই?
জি।
কতদিন আগে দেখছেন?
প্রায় পনেরো ষোলো দিন হইতো না? এই পনেরো ষোলো।
হ্যাঁ, পনেরো ষোলো দিন।
জি।
এই পনেরো ষোলো দিন আগে স্যার আসছিল।
জি।
বাহ বাহ বাহ। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আচ্ছা, এখানে বলে নাকি ইলিয়াস কাঞ্চন স্যারের এই গ্রাম গ্রামের বাড়ি, আর কি সত্যি?
হ্যাঁ, এটা তো সত্যি।
হ্যাঁ, তা এই গ্রামের নাম কি?
সত্যি। আসিতে পারে।
আশুতিয়াপাড়া। এখানে কি ইলিয়াস কাঞ্চনের জন্ম এই গ্রামে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি হচ্ছেন সম্পর্কে?
এ সম্পর্কে তো মনে করুন যে বাতিজা, এমনকি বাইক নাও লাগে।
ভাতি মানে ভাতিজাও হচ্ছে আবার ভাগ্নাও হচ্ছে এই ইলিয়াস কাঞ্চন সাহেব।
হ্যাঁ, বাইক নাও হয়। জি।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন সাহেব তাকে কাছ থেকে দেখেছেন আপনি?
হ্যাঁ
কাছ থেকে দেখেছেন কথা কথন বা আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার তিন মাসের শুধু একসাথে লেখাপড়া করছি, এটা এটা কি আমার কথাটা?
হ্যাঁ, আপনি ইলিয়াস কাঞ্চন স্যারের সাথে একসাথে লেখাপড়া করছেন?
হ্যাঁ, আমার তিন মাসের শুধু আর কি, একসাথে একসাথে।
তিন মাসের ছোট, কিন্তু একসাথে লেখাপড়া করছেন। কোন স্কুলে লেখাপড়া করতেন এখানে?
এই যে করিমগঞ্জ হাই স্কুলে, এই যে করিমগঞ্জ, এই যে পাইলট আমার ক্লাস।
হাই স্কুলে। তাহলে আপনার ক্লাস ফ্রেন্ড, তাই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি বলতে বলতে কিন্তু ইলিয়াস কাঞ্চন স্যারের একদম বাড়িতে আমি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বিলকিস ভবন, এটাই তার জমিন। এই যে ফাঁকা জায়গাটা বা এই যে পিছনে যে পুরাতন বাড়ি, সেটাও আমরা দেখতে পাচ্ছি। একদম ইলিয়াস কাঞ্চন সাহেবের একদম গ্রামের বাড়ি। এই যে দেখুন, আমি সেই আশুতিয়া পাড়া আমি অবস্থান করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় জায়গা জুড়ে নিয়ে কিন্তু তাদের এই জায়গা জমি এবং এখানে যে দেখতে পাচ্ছেন বাসা গ্রামের মধ্যে। এবং এসে যতটুকু আমরা শুনেছি, হ্যাঁ যতটুকু আমরা শুনেছি যে ইলিয়াস কাঞ্চন স্যার তিনি এই গ্রামে আসেন, কয়েকদিন আগেও তিনি এসেছেন ইলিয়াস কাঞ্চন সাহেব এই বাড়িতে। আসলে তার জমিনে আমি আসবো, আসলে এটা একটা আমার কাছে একটা স্বপ্নের মতো। এই যে দেখতে পাচ্ছেন ইলিয়াস কাঞ্চন সাহেবের যে বাড়িটি, এটা হচ্ছে নতুন বাড়ি। আগে কিন্তু পুরাতন বাড়ি এটা ছিল, এই অংশটা ছিল, আরও হয়তোবা ছিল, এই পিছনে আরও রয়েছে। তো যাই হোক, আমি বেশি দূর বেশি যদি কথা যদি নাও বলি, তো ইলিয়াস কাঞ্চন সাহেব আপনার একটু ভিতরে যান তো। এ হচ্ছে ইলিয়াস কাঞ্চন সাহেবের যে আত্মীয় স্বজন প্রতিবেশী তারা কিন্তু এটা। আর আমি যদি এই যে দেখুন, এই যে দেখেন বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন বলতে বলতেই কিন্তু আমি কল্পনাই করতে পারিনি যে স্যারের বাসাতে আসবো। ইলিয়াস কাঞ্চন স্যারের এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে বাসার অংশটুকু, এগুলো হচ্ছে পুরাতন বাড়ি, সাবেক বাড়ি, অনেক পুরাতন বাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর স্যার এই জায়গাতেই জন্মলাভ করেছেন, এই বাড়িতেই। আর এই যে দেখুন সামনে যে অংশটুকু, এই যে দেখুন বিল্ডিং হয়েছে। আর এটা একটা অনেক বাড়ি, এখানে তার পুকুর রয়েছে, পুষ্করিণী রয়েছে, নাই বলতে কি নাই, সবই রয়েছে, হ্যাঁ অনেক কিছুই রয়েছে। যে দেখুন, আমি কিন্তু দেখাচ্ছি ইলিয়াস কাঞ্চন স্যারের বাড়িতে আমি এসেছি, আপনাদের দেখাবো বিস্তারিত, শেষ পর্যন্ত থাকবেন। ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা দেখার জন্য অনেকেই ব্যাকুল হয়ে আছেন এবং আপনারা বলছেন মোশাররফ ভাই আপনার কত কমেন্ট, আপনারা আমার চ্যানেলে যেই দেখেন যে কত শত শত কমেন্ট রয়েছে ইলিয়াস কাঞ্চন স্যারের এত ভক্ত, ফ্যান ফলোয়ার। আসলে আমার চ্যানেল পক্ষ থেকে আমি কিন্তু আসছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। আমি এখানে ইলিয়াস কাঞ্চন স্যারের একদম বাড়িতে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এখানে বাড়ি?
জি, আমার এটাই বাড়ি।
এটাই বাড়ি? কে হচ্ছে স্যার?
জি,
ইলিয়াস কাঞ্চন স্যার কে হচ্ছে আপনার?
আমার মামা।
মামা? আপন মামা?
জি,
বাহ বাহ বাহ। আপনার নাম কি?
ওর নাম জামাল।
জামাল। ইলিয়াস কাঞ্চন মামা হচ্ছেন, আপনি মামা হচ্ছেন, কোনটা?
উনি আমার মামা।
আর আপনি ভাগ্নে?
ভাই।
দর্শক বন্ধুরা দেখুন আসলে কত বড় ভাগ্য আমার ভালো যে তার আপনজনের সাথে দেখা হচ্ছে আজ। এই যে দেখুন। আচ্ছা, কাঞ্চন সাহেব আসলে এখানে আপনাদের খোঁজখবর নাই?
হ্যাঁ, অবশ্যই।
আপনার বাসায় যায় বসেন?
সকলের বাসাতেই যায়।
এই সবাই তো বলতে এই পাড়ার সবার বাসায় যায়, এটা কি বাস্তব?
সবার বাসায়। বাস্তব।
খোঁজ খবর নাই, কে কি করতেছেন আপনারা?
হ্যাঁ।
আচ্ছা, সে এখানে আসে, আসলে কি এখানে থাকেন?
না, ওই তো আপনার এই তিন তিন তিনটায় সকালে আসলে বিকালে চলে যায়।
বিকালে চলে যায়।
চলে যায়।
ও, এখানে কি দেখার জন্য আসে? তিনি বলে খ্যাত কৃষি রয়েছে এখানে,
পিছনে জমি আছে, জমি
জমি আছে, পুকুর আছে,
পুকুর আছে, ওটি দেশ
ওগুলো দেখার জন্য আসে, এসে দেখে শুনে আবার চলে যায়।
দেখার জন্য আসে বা চলে যায়। এই বাড়ি ঘরের মানুষ আছে না, ওদেরকে দেখার লাগে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই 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 জায়গাগুলোই কিন্তু ইলিয়াস কাঞ্চন সাহেবের জায়গা জমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা। চাচা, আপনার নাম কি চাচা?
আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। ইলিয়াস কাঞ্চন স্যার কে হয়?
আমার ভাই, চাচাতো ভাই।
চাচা ভাই, একা আপন চাচাতো ভাই।
জি
সুবহানাল্লাহ, জায়গা মতো আমি এসেছি। আমরা কিন্তু অনেক দূর থেকে আসতেছি, সেই ঢাকা থেকে।
জি
ইলিয়াস কাঞ্চন স্যারের আসলে বসত ভিটা বা অনেকের ইয়ে থাকে যে কোন দেশ থেকে কোন গ্রাম থেকে উঠে আসা এত বড় একজন সুপারস্টার, বড় মাপের একজন অভিনেতা, হ্যাঁ আসলে তার ভাই আপনি।
জি হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন স্যার বড় না ছোট?
বড়।
আপনার বড় আর আপনি ছোট, আপন চাচাতো ভাই, তাই?
আমার বড়, আমি ছোট। আপন চাচাতো ভাই।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন স্যার কি এই বাসায় আসে?
আসে।
আসে। কবে আসছিল?
আসে, যেবেলা কাজ কাজ কাম লাগে এবেলায় আসে।
মানে ওনার ওনার মানে এখানে সব সবই রয়েছে, পুকুর পুষ্করণী, এগুলো চাষাবাদ তিনি লোক দিয়ে করান, তাই?
হ্যাঁ, লোক দিয়ে করা, হ্যাঁ। জি।
দেখাশোনা করার জন্য তিনি আসেন?
হ্যাঁ, জি।
ও আচ্ছা আচ্ছা। তো তার কাছ থেকে দেখা হয়েছে?
জি।
এখন আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করেন?
হ্যাঁ, করি, অবশ্যই করি।
তাই? খোঁজ খবর নেয় আপনাদের বাড়ি যায়?
হ্যাঁ, না না না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন ইলিয়াস কাঞ্চন স্যারের কিন্তু ভাই, আপন ভাই। দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলতে বলতেই কিশোরগঞ্জ জেলার, এটা হচ্ছে করিমগঞ্জ উপজেলার একদম যেটা আশুতিয়াপাড়া, সেখানে অবস্থান করতেছি। এই যে এখানে চা খাচ্ছি।
আপনারা জানেন যে এই জেলার আর একজন অন্যতম একজন হিরো রয়েছে, জুনিয়র ইলিয়াস কাঞ্চন স্যার। আসলে ইলিয়াস কাঞ্চন স্যারের গ্রামের বাড়ি এবং তার জমিনের উপরে হয়তো বা বসে থেকে আমি চা খাচ্ছি, এখানে একটা দোকান রয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি কোনোদিন এই স্যারের যে মাতৃভূমি, জন্মভূমি এবং তার গ্রামের বাড়ি আসবো, এটা কিন্তু আমার কোনোদিনই আমি কল্পনাও করতে পারিনি। আজকে সৌভাগ্য, আমি কিন্তু চা খাচ্ছি স্যারের গ্রামে এসে। এখানে অনেকে ভাই ব্রাদার্স আছে, তাদের সাথে কথা বলবো। কথা হচ্ছে যে এই পাশে দেখছেন ইলিয়াস কাঞ্চনের সাথে একসাথে লেখাপড়া করছে, তাই তো চাচা?
জি জি জি।
একসাথে লেখাপড়া করছেন। সে চাচাও কিন্তু সেই চাচার দোকানে বসে থেকে আমি চা খাচ্ছি। আর স্যার আপনি জানেন না, এই ভিডিও হয়তো আপনি দেখবেন, আসলে বেদবি ক্ষমা করবেন, কারণ আপনি এত বড় একটা মানুষ, মনের মানুষ। বন্ধুরা, আমি একটা ইলিয়াস কাঞ্চন স্যারের একদম মাতৃভূমি, জন্মভূমি, বাপদাদার ভিটা এবং ইলিয়াস কাঞ্চন স্যারের একেবারে বাড়িতে বসে আমি চা খাচ্ছি। আর এখানে এই যে দেখুন বড় ভাই আছেন। আসলে বড় ভাই, কাছ থেকে কি দেখা হচ্ছে স্যারকে,
আমি জীবনে তার সাথে প্রায় কয়েকবারই সাক্ষাৎ হয়েছে।
তাই না? আর আপনি তো এখানে মানে মসজিদে তো আপনি চাকরি করতেন
হ্যাঁ, আমি একসময় এই মসজিদে তারাবি পড়ায় গেছি।
এখানে?
হ্যাঁ, ওই যে ইলিয়াস কাঞ্চন সাহেবের বাড়ির মসজিদেই প্রায় আজ থেকে বিশ বছর ম্যাক্সিমাম হয়ে যাবে।
জি জি, তাই অনেক পূর্বে, তখন তো স্যার আরো ইয়াং ছিল, তখন মার্কেট ছিল তার।
হ্যাঁ, হ্যাঁ, স্যার তখনও ইয়াং ছিল।
জি জি
এই তখন এই পরবর্তী সময় তো স্যার অবসরপ্রাপ্ত হয়ে গেলেন।
জি জি
এর পূর্বে আমি যখন তার সাথে সাক্ষাৎ করি তখন সে মানে এই অভিনয়ে যুক্ত ছিল আর কি।
জি জি। আসলে কাছ থেকে যখন দেখেছেন, তার হাতে হাত রেখেছেন, আসলে কেমন অনুভূতি হয়েছিল আপনার,
না, আলহামদুলিল্লাহ, ওনাকে দেখে বা ওনার সাথে হাত মিলিয়ে মোটামুটি অনেকটা আন্তরিকতা অবলম্বন করেছি আমি।
তাই না? ও, আপনার নাম কি বলবেন?
আমার নাম হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান।
হাফিজ মোহাম্মদ হাবিবুর রহমান স্যার, এই যে আপনার গ্রামের বাড়িতে আমি মোশাররফ হোসেন ইমন, আমি আসছি। আসলে কি বলবো, আমি কোনোদিনই ভাবিনি আপনার একটা সিনেমা দেখার জন্য। তখন ভিসি, আমরা যখন ছোট ছিল, ভিসিবিতে ভিসিআর প্লেয়ার ছিল সিডির আগে, তখন ভাই কেন আসামি একটা সিনেমা নাম ছিল আপনার। এই ভাই কেন আসামি ছবি মৃত্যুগত ভয়ঙ্কর সিনেমা দেখার জন্য, এই দুইটা সিনেমা দেখার জন্য মারামারি হয়েছিল সেখানে, শেষ পর্যন্ত ভোট হয়েছিল। সেখানে আমরা দেড়শো জন ছেলেপেলের ভেতর একশো চল্লিশ ভোট পেয়ে কিন্তু আপনার এই মৃত্যুর মুখে এবং মৃত্যুগত ভয়ঙ্কর আর এই ভাই কেন আসামি, এই তিনটা সিনেমা আমরা সারা রাত ভরে দেখেছিলাম। আর সেই ছোটবেলার থেকেই আপনার আমি ভক্ত। আমরা যখন ছোট তখন আপনার কিন্তু অনেক সিনেমা সপ্তাহে সপ্তাহে দুইটা একটি করে সিনেমা বাড়াতো। আজকে আপনার গ্রামে চলে আসছি, আসলে কি বলবো, এদের আপনার গ্রামের আসলে আপনার যারা ভাই ব্রাদার্স তাদের সাথে কথা বলতেছি। এই যে দেখুন এই পাশে যে কাকা, কাকা আপনার নাম জানো কি?
আব্দুল ওয়াহেদ।
আব্দুল ওয়াহেদ, আপনার ক্লাসমেট, একসাথে লেখাপড়া করছেন। আপনার তো হাই স্কুলে লেখাপড়া, করিমগঞ্জ, করিমগঞ্জ একসাথে লেখাপড়া করছে।
জি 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 করিমগঞ্জ।
সেই চাচাও কিন্তু এই যে এখানে বসে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক জায়গা জমে। আমি যে জায়গাতে রয়েছি এটা অনেক বড় জায়গা। এই যে দেখতে পাচ্ছেন তার বাড়ির মধ্যে দেখালাম সাবেক বাড়ি, এই যে যেটা হচ্ছে নতুন বাড়ি। এই যে দেখুন অনেক বড় কিন্তু বাড়ি। এই জায়গা জুড়ে নেই কিন্তু ইলিয়াস কাঞ্চন স্যারের এখানে ধানের জমি, ক্ষেত কৃষি রয়েছে এবং তার কিন্তু মাছের ফিশারি রয়েছে। এখানে ফিশারি বলে, মানে পুকুর পুষ্করণী বলে, মাছ চাষ। এই যে দেখুন অনেক সুন্দর তার কিন্তু বাড়ি। এই যে দেখুন এটা সাবেক বাড়ি, ভিতরে আমি কিন্তু দেখাচ্ছি। এই যে দেখুন এই অনেক সুন্দর একটি বাড়ি। এ হচ্ছে ইলিয়াস কাঞ্চন স্যারের একদম বাড়ি। এই যে দেখুন এই যে ফাঁকা জায়গাটা পড়ে রয়েছে, তাদেরই জায়গা, পিছন অংশটুকু। ভাইয়া ভালো আছেন?
চাচা।
ও আচ্ছা, ইলিয়াস কাঞ্চন স্যারের ও ভাতিজা,
ও বাতি যাবো, আমি হইলাম চাচা।
চাচা। আর আপনার
ওর ভাই, ওর বাপ হইলো আমার ভাই।
তাই তো এই যে আপনার পিছনে এটা ইলিয়াস কাঞ্চন সাহেবের বাসা।
ও
তো ইলিয়াস কাঞ্চন সাহেব কয়েকদিন আগে আসছে,
হয়তো দশ বারো পনেরো দিন আগে
আসা কি থাকেন এখানে?
থাকে, মাঝে মাঝে আবার যায় হোক। এই এই যে নিয়ে আসিন এক রাত আসিল,
জি, এক রাত আসিল, মানে আসলে হয়তো এক রাত থাকে আবার চলে যায়।
চলে যায়।
তাহলে আপনারা চাচা ভাতিজা। আচ্ছা, তিনি আসলে কি এই সবার বাড়ি বাড়ি যান, খোঁজখবর রাখেন
করে সবার ঘরে ধরে এই যায় গিয়ে জিগায় খোঁজ খবর লয়, নয় দাদা দাদির গুরু কবরস্থান আছে, নয় জারাত করে।
এখানে? একেবারে অমায়িক ব্যবহার তার। আমি কিশোরগঞ্জ থেকে তার কথা শুনতে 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 আসতেছি, সবাই বলছে ভালো ভালো। তো যাই হোক, আমারও ইচ্ছা ছিল আপনাদের গ্রামে আসা। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। কাঞ্চন স্যারকে চেনেন আপনি?
চিনি।
চেনেন? কে হয় আপনার?
সম্পর্কে বাতি যাওয়া
ভাতিজা হয়। আর সে কি এই গ্রামে আসে?
না, উনি দেখাতেছে,
ঢাকাতে আসে। এ আসলে কি আপনাদের সাথে কথাবার্তা বলে?
কথাবার্তা বলে।
হ্যাঁ। আচ্ছা, ব্যক্তি হিসেবে কেমন?
দেখতে তো ভালাই।
ভালো, খুবই ভালো।
হ্যাঁ জি,
তিনি বলে গ্রামের মাঝের মধ্যে আসেন,
মাঝে মাঝে আইয়ে এই ঈদের মধ্যে যেমন বেশি আইয়ে আর কি।
ঈদের ভিতরে, ঈদের স্থানে বেশি আসে, কোনো অনুষ্ঠান লাগলে আসে।
হ্যাঁ বেশি না, এই হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। চাচা, তাহলে কে হচ্ছে ভাতিজা আর আপনি চাচা?
বাতি।
আপনার নাম কি?
আমার নাম হাজি আব্দুল কাদের।
ও আচ্ছা আচ্ছা, হাজি মানুষ। বাহ বাহ বাহ। এই যে দেখুন ইলিয়াস কাঞ্চনের চাচা। হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা,
চাচা লাগে সম্পর্কে, পাড়া প্রতিবেশী।
ও চাচা ইলিয়াস কাঞ্চন সাহেব। আচ্ছা, ইলিয়াস কাঞ্চন যখন আসে তার কাছে তুমি যাও, কথা কথন হয়?
না, এই সময় কাছে মধ্যে যায় না, কাছে কাছে যায় দেখি সব।
ও দেখেন, মানে আসলে তো অনেক লোক, এলাকার সব গুছে যায়, ভিড় করে, ভিড়ের মধ্যে কথা বলা একটু টাফ হয়ে যায়।
অনেক ভিড় হয়,
আসলে ব্যক্তি হিসাবে সে কেমন?
অনেক ভালো।
তাই তার সিনেমা দেখা হয় মাঝের মধ্যে?
জি, মাঝে মধ্যে দেখি,
দেখেন কেমন লাগে গ্রামের মানুষ,
ভালোই লাগে। গ্রামের মানুষ আমরা দেখি আমরা।
তাই না? আচ্ছা আচ্ছা, তো ভালো লাগে। আচ্ছা আচ্ছা, ইলিয়াস কাঞ্চনের বাড়ির মধ্য দিয়ে আমি যাচ্ছি। এটা সাবেক বাড়ি, পুরাতন বাড়ি। আর তেনার কিন্তু মাছ যেখানে উৎপাদন হয় এবং মাছের পুকুর, পুষ্করণী এবং দিঘি বলা হয়, অনেক বড়, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন ইলিয়াস কাঞ্চন সাহেবের যে বিশাল বড় যে পুকুর, এই যে এই কোন পুকুর এগুলো না?
আর এই আরেকটা
ওরে আল্লাহ রে, এই যে দেখুন দর্শক বন্ধুরা কত, এই যে দেখুন এ বিশাল বড় পুকুর।
আরেক
এখানে যে ঘাটটি ছিল এই ঘাটটি মনে হয় পড়ে গেছে না? এই যে দেখুন এই ঘাটটি কিন্তু পড়ে গেছে। এই যে দেখুন বিশাল বড় জায়গা জুড়ে নিয়ে কিন্তু ইলিয়াস কাঞ্চনের এ দেখেন মাছের ঘেরো বা পুকুর, এই এগুলো কিন্তু সে এখনো কিন্তু দেখাশোনা করে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো কে চালায়?
এগুলো কোন আমরা চালাই, চাচা তো চাচা
তোমরা?
আর জি আমাদের বাবা চালাই।
এটা বাবা চালায়।
এইটা ওইটাও আরেকটা আসছে সামনে দিয়ে, আরেকটা আছে, তিন তিনটা পুকুর।
আরো বড় আছে। ওরে আল্লাহ রে, এই যে দেখতে পাচ্ছেন এটা তো অনেক বড়।
আর এই যে ওই যে এই বড় জমিটাও ওনাদের।
হ্যাঁ তাই বন্ধুরা, সুপারস্টার ইলিয়াস কাঞ্চন সাহেব, মেগা স্টার। সুপারস্টার বললে তাকে ভুল হবে, তিনি একজন মেগা স্টার। বাংলাদেশে আর এত বড় স্টার আছে কিনা আমি জানি না। সবচেয়ে বড় স্টার সেটা হচ্ছে মেগা স্টার, সেটা হচ্ছে জনপ্রিয় ইলিয়াস কাঞ্চন স্যার। সেই ইলিয়াস কাঞ্চন স্যারের এরকম যদি পুকুর পুষ্করণী অনেক রয়েছে এই পার্শ্বে, এই যে দেখতে পাচ্ছেন এই পার্শ্বে বিশাল বড়, ওই যে দেখুন ওই পার্শ্বে, এবং এখানে ছোট বাচ্চারা বললেন যে এই পাশে যেটা আছে তার এর চাইতেও বড় কিন্তু মাছের মাছ চাষ করা পুকুর কিন্তু এর পাশে আছে। কিন্তু এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই যে জঙ্গল, এটা কিন্তু এখানে কবরস্থান করে দিয়েছে, সেটাও কিন্তু ইলিয়াস কাঞ্চন স্যারই কিন্তু করে দিয়েছেন এবং এই মানুষের যেন কবর দিতে পারে। আর দেখুন এগুলোর জন্যই স্যার কিন্তু প্রতি মাসে এখানে আসেন। তিনার ধান ক্ষেত, পাট ক্ষেত, সব ক্ষেত কিন্তু রয়েছে, কৃষি খামার সব কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। কি হামজা, আমির হামজা।
হামজা।
আচ্ছা আচ্ছা, ইলিয়াস কাঞ্চন স্যারক চিনো তুমি?
জি,
কিভাবে চিনো? কে হয়?
আমাদের চাচা তো চাচা আমার।
চাচা তো চাচা না? ও আচ্ছা আচ্ছা। আসলে তোমার সাথে কথা বলে? কি বলে?
এই তুমি ভালো আছো, কেমন আছো?
এভাবে কথা বলে। আচ্ছা, লাস্ট কবে দেখেছো? কবে আসছিল?
এই এক দুই মাসের ভিতরে আছে।
একদম এক মাসের মধ্যে আসছে। ও আচ্ছা। সালাম আলাইকুম। আপনার বাড়ি কি এই গ্রামেই? ও, ইলিয়াস কাঞ্চন স্যার আপনার বড় না ছোট?
ছোট।
ছোট? যাক যাক, মার্শাল্লাহ। তার কাছ থেকে দেখা হয়, আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে,
করাই তো
খোঁজ খবর নেয় আপনাদের? বড় ভাই হন,
তো নেই
আসে, কথা বলে বলে।
বলে
আপনার কে হচ্ছে?
তোমার
আমার আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই?
জি।
বাহ বাবা, মানে তো আপনি বড় ভাই না
বনি হয়।
না, উনি আমার ছোট, ইলিয়াস কাঞ্চন, আমি বড়।
ছোট? মানে আপনি বড়? ও আচ্ছা আচ্ছা। আসলে কি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে?
আমার ভাই আমার সাথে দেখা করতো না তো
<laughs> আপনারই তো ভাই, সেই তো। আসলে বাংলাদেশের মধ্যে এক নম্বর ব্যক্তি, সবাই তাকে ভালোবাসে। কেমন লাগে আপনাদেরকে
হ্যাঁ,
ভালো
শুনলে?
ভালো লাগে।
আচ্ছা, যখন আত্মীয় স্বজনের বাড়ি যান তখন বলে না ইলিয়াস কাঞ্চনের ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন কেমন লাগে আপনাকে?
ভালোই লাগে।
ভালোই লাগে। আচ্ছা মুরব্বী, আপনি যখন শ্বশুরবাড়ি এলাকাতে যান বিভিন্ন জায়গায়, তখন বলে না ইলিয়াস কাঞ্চনের ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, তখন কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। এই তো। আচ্ছা মুরব্বী, আপনিও যখন আত্মীয় স্বজনের বাড়ি যান, দূরে যান, তখন যে যখন বলে যে ইলিয়াস কাঞ্চনের গ্রামের মানুষ, তখন কেমন লাগে আপনাদের?
আমরা তো একটা বল না, এটা আমরা আমরা একটা শক্তি মনে করুন, আমরা দেশে দেশের শক্তি।
হ্যাঁ, শক্তি মানে একটা দেশের শক্তি, রাজনৈতিক মুক্ত একজন ব্যক্তি বাংলাদেশে,
হ্যাঁ মনে করুন আমরা আমরা শক্তি না তো শক্তি কা।
তাই তো? আপনারাই তো সব।
হ্যাঁ
যাক যাক, মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যে মুরব্বী, আপনারা যখন বাইরে শহরে যান বা অন্য জেলায় যান, ঢাকা যান, বিভিন্ন জায়গায়, আপনার শ্বশুর বাড়ি যান, তখন যদি বলে যে এই যে ইলিয়াস কাঞ্চন তাদের ভাই বা গ্রামের মানুষ, তখন কেমন লাগে আপনাদেরকে?
খুব আনন্দ লাগে, খুবই ভালো লাগে।
আনন্দ লাগে, তাই না?
হ্যাঁ,
তখন মনে হয় যে কিরে এমন সুন্দর একটি মানে মানে তখন আনন্দ ভেতরে কাজ করে।
হেমে দাও, হেমে দাও, এনে দাও একটা, হেমে দাও।
আচ্ছা আচ্ছা, নেন। এই যে দর্শক বন্ধুরা, আমি কিন্তু তার স্যারের কিন্তু গ্রাম থেকে তাদের বড় ভাই ছোট ভাই তাদের সাথে, এই যে দেখুন।
আমার একটা ফান দিও, আমি চা খাইতাম না।
আসসালামু আলাইকুম চাচা, এই যে ইলিয়াস কাঞ্চন স্যার বাড়ি তো এখানে, এখানে আপনার কে হচ্ছে?
এখানে আমরা এই বাসারি
আপনারাই ভাই ব্রাদার্স। আসলে সে ব্যক্তি হিসাবে কেমন?
বালাই ও ভালো।
খুবই ভালো। আচ্ছা আচ্ছা, আপনার ছোট না বড় ইলিয়াস কাঞ্চন সাহেব?
আমার কিছু বড় হইব
বড় হবে? আপনি ছোট? তা আপনি তো অনেক মুরব্বী হয়ে গেছেন।
আমি সেটা মুরব্বী হয়েছে, আমরা তো পরিশ্রমের মুরব্বী হয়েছি।
তাই?
হ্যাঁ
তো উনি আপনার বড়, তো একটা করলে তো উনি ছোট দেখাবে।
এইটাই মানে তার মানে তার যত্নে।
ও শহরে থাকেন। ও এ তার কি সিনেমা দেখা হয় যেহেতু আপনার ভাই?
হ্যাঁ
বেদের মেয়ে জ্যোৎস্না ছবি দেখেছেন?
দেখি
দেখছেন? কেমন লেগেছে আপনার?
ভালো
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা, ও চাচা কেমন আছেন? এই গ্রামে বাড়ি? ও কে হচ্ছে ইলিয়াস কাঞ্চন স্যার?
ভাই
ভাই? ও আচ্ছা আচ্ছা। আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে? হ্যাঁ, আপনার নাম কি?
শহীদ।
শহীদ। বাহ বাহ বাহ।
সাদা।
এই যে দেখুন, আমি কিন্তু তাদের গ্রামে কিন্তু আসছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু স্যারের পুকুর
আহ, পুকুর থেকে উঠে আসতেছি। এখানে ব- বিশাল বড় কিন্তু এখানে একটা ঘাট বাঁধা রয়েছে। আর আহ, ভিডিওটি কেমন লেগেছে জানি না। ইলিয়াস কাঞ্চন স্যারের বাড়ি থেকে আহ, তার একদম এই যে দেখতে পাচ্ছেন এটাই আদি বাড়ি। আর সেখান থেকে আমি মোশাররফ হোসেন ইমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে এবং আপনার মতামত আহ, জানিয়ে দিবেন। আহ, এই হচ্ছে সুপারস্টার ইলিয়াস কাঞ্চন স্যারের একদম আহ, গ্রামের বাড়ি। আর এই আশুতিয়াপাড়া থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।